নিঝুমদ্বীপে ওই দক্ষিণে আমরা দেখতেছি আলাদা একটা দ্বীপ রয়েছে হাতিয়া থেকে। এখন বাজে হচ্ছে 9:38, 10টার ভিতরে নিঝুমদ্বীপ।
আমরা জনপ্রতি ৮০ টাকা দিয়ে স্পিড বোটে করে চলে আসলাম নিঝুম দ্বীপের উত্তর মাথায়। এই মুহূর্তে আমরা সিএনজি ঠিক করতেছি, আমরা সিএনজি দিয়ে যাবো নিঝুম দ্বীপের উত্তর মাথা থেকে দক্ষিণ মাথা পর্যন্ত।
250 টাকা।
250 টাকা দিয়ে আমরা উঠে গেলাম সিএনজিতে। এখন যাব কি
নামার বাজার যাবো।
নামার বাজার যাব, দেন সেখান থেকে এখানে জোয়ারের কারণে রাস্তাটা ডুবে গেছে, এদিকে আবার ঠিক আছে। আর জোয়ার কমে গেলে এদিকে,
ওই সাইকেল এখন
জোয়ার কমে গেলে এদিকে আবার মানে সবকিছু ঠিক হয়েছে। দেখতেছেন একটা বাড়ি থেকে একজন মানুষ আসতে পারতেছে না, মানে মানে ডুবে গেছে সাইকেল সহ।
গরিব,
এখন সে মানে কিরকম একটা অবস্থা, কি বলবো আসলে কিছু বলার নাই, কি কষ্টের ভিতরে আছে।
গরিব, এরা
এখানে আমরা দুপাশে লক্ষ্য করছি পানির ভিতরে বিভিন্ন ঘরবাড়ি। যাই হোক, রোডটা কিন্তু পরিষ্কার এবং সুন্দর।
এটা হচ্ছে রুচি বাজার।
এটা হচ্ছে
হাতিয়া যেরকম বয়াস্তর ওই হাতিয়া বাজার
সিডিএসপি বাজার।
তো ব্যথা পান নাই।
সিডিএসপি বাজার পর আমরা এখন সামনের দিকে যাচ্ছি।
আর মাপ দিব আরো, সমস্যা নাই। এরা পোলা পাইন হলো গরিব, এরা সহ্য দিতে
বন্দরটিলা বাজার স্কুল, এটা
আগে টিলেটি যদি দেখি বন্ধ বন্ধ।
সিডিএসপি বাজারের পর আমরা বন্দরটিলা বাজারে চলে এসেছি নিঝুম দ্বীপের।
হোটেল গিয়ে জায়গা নিতে আছে
না, রিসোর্ট আরো আছে। বন্দরটিলা বাজারের পর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়।
nijumdwip.
অস্থির জায়গা আসলে। বর্ষাকালে একটা মজা, বর্ষাকালে একটা মজা, আর শীতকালে আরেকটা মজা। বর্ষাকালে আসলে চারদিকে পানি, ভরপুর পানি, আর শীতকালে আসলে এগুলা শুকনা থাকে।
নিঝুমদ্বীপের কিছু কিছু মানুষ ঘোড়া পালন করতেছে। আমাদের পরিচিত এক লোক আমাদেরকে ডাক দিয়েছে, তাই আমরা মাঝপথে রাস্তায় দাঁড়ালাম।
বাংলাদেশের ঠিক দক্ষিণে আসলে এটা, আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। কি অবস্থা পরিবেশটা?
অনেক সুন্দর। এখানে মানুষ কত একদম ভালো মানে মানুষ এরা। আপনারা সবাই আসবেন এখানে, দেখাশোনা করবেন, এখানে সবকিছু দেখার আছে, অনেক মজা।
নিঝুমদ্বীপ বিদ্যুতের কাজ অনেক আগে গেছে।
আর এদিকে মানে ইয়ার আগে তো হইলাম তাড়াতাড়ি এদিকে কমপ্লিট করে যাইতেছিল।
হ্যাঁ,
না তো টেনে অজানা কি ভুলে যা যা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে।
এটা হচ্ছে আরেকটা সেতু,
যেটা
সেতু দিয়ে আমরা চলে যাচ্ছি
সেতু।
আমাদের দেশে। অস্থির আসলে, কি বাইরের দেশে এত সুন্দর জায়গা আছে কিনা আমি জানি না, আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা। এই
না,
নিঝুমদ্বীপের এই রোডের মাঝপথে আসলে একটা সেতু দেখা যাচ্ছে। বর্তমানে এই সেতুটি খুবই ভাঙ্গা এবং বিপজ্জনক। সেতু অতিক্রম করে বাগানের আঁকাবাঁকা রোড দিয়ে আমরা ছুটে চললাম।
সেই
নিঝুমদ্বীপ জাতীয় উদ্যান।
এদিকে রোডগুলো ভেঙে গেছে একেবারে। এগুলাতে ওই ঢাকা শহরে মেয়েরা ঘুরছে যেন আমরা ভিডিওতে দেখছি। এই পানি মানে বাগানে অস্থির পরিবেশ। বর্ষাকালে আসলে আলাদা মজা, মানে এই পানিগুলা বাগানের ভিতরে পানি, মানে ভরপুর পানি, আলাদা সিন দেখা যায়। শীতকালে আলাদা, শীতকালে আলাদা একটা মজা, বর্ষাকালে আলাদা মজা।
নিঝুমদ্বীপের এই গহীন জঙ্গল দেখলে যে কেউ দর্শনার্থী আকৃষ্ট হতে পারে।
বাগানটাও সেই,
দেখেন রোডটা দেখেন, আকাশটা দেখেন কত সুন্দর।
সেদিকে তো লাগে মানুষের আর বসবাস নাই, এদিকে মানুষের মনে হয় বসবাস নাই।
বাগানে পুরো
বাগানে পানি উঠে গেছে।
কুয়াশা এখন।
বাগান অনেক পানি।
আমার মনে হয় বাগানে নৌকা চালান যাবে।
ব্যস্ততার মাঝে আজ পথভ্রষ্ট আমি কি পথভ্রষ্ট আমি ব্যস্ততার মাঝে।
কিছুটা পথ বাগানের পর আমরা আবার দেখতেছি এখানে আরো মানুষের বসবাস আছে। আরে এইদিকেও মানুষ বসবাস করতেছে। নিঝুম দ্বীপের প্রায় দক্ষিণাঞ্চল, এটা অনেক বড় পথ।
এখানে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে সাধারণ মানুষজন কিভাবে বেঁচে থাকে বর্ষা, ঝড়, জলোচ্ছ্বাসে। এখানকার খুবই মানুষজন খুবই বিপাকে থাকে ঘূর্ণিঝড়ের সময়।
এই
ওয়াও, ঘুলেতেছে।
এটা হচ্ছে ওমান ওমান ওমান।
এটা হচ্ছে পাল্লা বলে, কি বাজার জানি বল? নামার বাজার, নিঝুমদ্বীপ নামার বাজার। অলরেডি আমরা প্রায় আধা ঘন্টা 45 মিনিট পর চলে এসেছি।
নামার বাজারে আমরা নাস্তা সেরে দেন আমরা যাব নিঝুম দ্বীপের ওয়াচ টাওয়ার দেখতে। পরবর্তী ভিডিওতে সঙ্গেই থাকুন।
এটার উপর থেকে পুরো নিঝুমদ্বীপ দেখবো। উফ, চিনি গেছে একজন। কোনায় দেখছেন ভাই? তো ভাই আপনি দ্বীপ কলেজে কোন ইয়ারে পড়েন? সেকেন্ড ইয়ার এখানে।
বেশি বেশি আর ফলো করে ভিডিও করবি যাতে তোর ভাইরাল হয়।
আর এই হচ্ছে আতি, ইয়ে বিগ ম্যামন, বিগ ম্যামন শুধু খাইতেছে, খাইয়া খাইয়া শরীরটা বানাইতেছে, ঠিক আছে।
3 প্লেট মারি দিছি।
হুম।
না না ভাই।